উপস্থিত সকল উপজেলাবাসী, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আমি টেলিফোন মার্কা নিয়ে একজন পদপ্রার্থী। আপনারা সকলেই আমাকে টেলিফোন মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই আশাবাদ করি।
আঙ্কেল, ভোট কেন্দ্রে যাবেন না?
যাব, ইয়া টেলিফোন মার্কায় ভোট দিব আজি।
আসলে এইখানে নেতাকর্মী বলতে কিছুই নেই, সবাই আমার কর্মী। মানে এখন দেখা যায় আমাদের টেলিফোন মার্কাটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে সবাই আমার কর্মী হয়ে গেছে, সবাই আমার ভোটার, সবাই আমার কর্মী, সবার সবার সাথে সবার একটা যোগাযোগ হচ্ছে। আর আমরা আশা করা যায় বিজয় লাভ করব।
আঙ্কেল, ভোট দিতে যাবেন না?
হ্যাঁ, ভোট দিতে যাব, টেলিফোন মার্কায় ভোট দিব, রাজীব।
অবশ্যই আমি যদি চেয়ারম্যান হতে পারি তাহলে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করব, আর দ্বিতীয়ত বেকারত্ব দূরীকরণ করব, আর শিক্ষা ব্যবস্থার উপর আমি আলোকপাত করব, স্বাস্থ্য এবং করাপশন দুর্নীতিমুক্ত বাংলাদেশ করব, যেখানে দুর্নীতি থাকবে না, ঘুষ দিয়ে কোনো কিছু করার কোনো সম্ভাবনা থাকবে না, ঘুষ দুর্নীতিকে একদম নিপাতে একদম ডাস্টবিনে ফেলাই দিব।
কাকু, ভোট দিতে যাবেন না?
ভোট দিতে যাব, টেলিফোন মার্কায় ভোট দিব, রাজীব বক্সিকে জিতাবো।
আসলে নূতন ভোটার যারা, ওরা, আমিও তো তাদের মধ্যেই একজন। তা আমি যেহেতু প্রথম একজন পদপ্রার্থী, আমার মার্কা হচ্ছে টেলিফোন, তো তারা আসলে আমার সাথে কাঁধে কাঁধ মিলে এগিয়ে চলছে। তারা তো আমাকে ভোট দিবেই, এবং তারা আমার কর্মী হিসাবে, তারা হচ্ছে মানে বাঘা কর্মী হিসাবে আমার আমার প্ল্যাটফর্মে আমার সাথে সহযাত্রী হিসাবে আমার এগিয়ে চলছে।
বিবাহ দিতে পারতেছেন না, তার সহযোগিতা করতেছেন, পড়া বাড়িতে যায় সহযোগিতা করতেছেন, অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন, এই কামনা করে।
আমার প্রতিপক্ষরা সবাই ভালো, সবাই যোগ্য লোক। তো তাদের মাঝখানে আমি বলি যে আসলে তারা তো বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জায়গায় তারা বিচরণ করতেছে, কিন্তু তাদের কর্মীদের মুখ থেকে আমি শুনতেছি যে আমারে জনপ্রিয়তা বেশি, আমারে জনপ্রিয়তা বেশি হয়ে গেছে। তো আমি আশা করা যায় আপনারা সবাই যদি দোয়া আশীর্বাদ করেন তাহলে আমি একুশ তারিখের ভোটে বিপুল ভোটে নির্বাচিত।
বলেন।
রাজীব বক্সিকে ভোট দিব, টেলিফোন মার্কা ভোট দিব, তাকে জয়।
যেহেতু আমি মন্দিরে মন্দিরে যাই, পূজা অর্চনা করি, তো তারা তো অবশ্যই আমাকে আমাকে মনের মধ্যে একটা স্থান দিবে। আর তাদের ভালোবাসা নিয়ে, তাদের ভোট নিয়ে আমি যেন এগিয়ে যেতে পারি।
আমি ভোট কেন্দ্রে যাব, টেলিফোন মার্কায় ভোট দিব, রাজীব কুমার বক্সিকে ভোট দিব।
নির্বাচনী প্রচারণায় যাই বিভিন্ন এলাকায়, দেখি অনেক অনেক মন্দির মসজিদ অনেক যেগুলা অবহেলিত, যেগুলাতে এখনও বরাদ্দ যায় নাই। যদি ওনারা আমাকে উপজেলার চেয়ারম্যান নির্বাচিত করে, আমি ওই মন্দির মসজিদগুলোর কাজগুলো।
ভোট দিতে যাবেন না?
হ্যাঁ, যাবো।
কোন মার্কায় ভোট?
টেলিফোন মার্কা।